আসসালামু আলাইকুম বিয়া, স্বাগতম T.H electric ওয়ার্কে হেড ডাক্তার আমি মোহাম্মদ হাবিবুর রহমান। তো আজকে আপনাদেরকে দেখাবো কিছু অন্যরকম একটা বিষয়। তো যে বিষয়গুলো আপনারা সকলে ফিল করে থাকেন, যে দেখা যায় যে বাসা বাড়ির যে বাথরুমগুলো করা হয়, সে বাথরুমগুলো দেখা যায় যে মালিক এবং মিস্ত্রি অনেক সময় ভোগান্তিতে পড়ে থাকতে পারেন। তো দেখা যায় অনেক সময় ফ্লোর লিক করে বা মেন ছাদ, যে ছাদ লিক করে নিচের দিক থেকে ভিজে ওঠে, যেটা দেখা যায় যে বা পাইপের সাইড দিয়ে অনেক সময় জ্যাম ভালো না হওয়ার কারণে ভিজে ওঠে। তো দেখা যায় ওই প্রবলেমটা অনেকে ফিল করেন, বা টাইলসের যে ফাঁসাগুলো থাকে, ফাঁসার ফুটিংগুলো উঠে যাওয়ার কারণে দেখা যায় ওই দিক দিয়ে পানি লিক করে ফ্লোরটা দেখা যায় যে 5 থেকে 10 বা 15 থেকে 20 বছর যখন উপরে ছাদটা ভিজে, তখন দেখা যায় নিচের দিক দিকে ভিজে ওঠে বা ভিজে যে নিচতলার চাতালগুলো আছে ওগুলো দেখা যায় অনেক প্রবলেম করে, নষ্ট হয় বা ফেটে যায়, এরকমের নানান ধরনের সমস্যা হয়ে ওঠে বা নিচের দিক থেকে ড্যাম হয়ে যায়। তো এটার জন্য আমরা যতটুকু সাতক্য দরকার বা দেখা যায় যতটুকু সিস্টেম দেওয়ার জন্য আমরা করতে পারছি, তো এই সিস্টেমটা আমরা দেখাবো যে সিস্টেম আমরা কাজটা করে থাকি। অনেকে থাকে যে বেসিনের লাইনগুলো দিয়ে থাকেন, যে লাইনগুলা দেখা যায় যে ফ্লোর কেটে বা যে যেভাবে দিয়ে থাকেন, তো আমরা জেনারেলি ফ্লোর কাটি না। তো দেখাবো এই ভিডিওতে সম্পূর্ণ কাজটা আমরা কিভাবে করে থাকি। তো চলুন যা যাক মূল ভিডিওতে। তো ভিউয়ার্স, শুরুতে দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটি বাথরুম আছে। তো এটা মোটামুটি ওয়ারিংটা করা হয়েছে, প্যান ডালাইটা দেওয়া হয়েছে। তো কীভাবে প্যান ডালা হয় এই নিয়ে ভিডিও দিয়ে আছে। তো আমরা প্রথমে বেসিনের লাইনটি করব, তার জন্য আমাদের 50 mm এর 40 mm পাইপের জন্য 42 mm এর একটি হোলসে নেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন, তো আমরা হোলসে দিয়ে পাইপটি হোল করে নিতেছি। তো অবশ্যই ভালোভাবে এভাবে হোল করে নেওয়াটা উচিত, তো যে কারণে এটা বললাম। তো অনেকে দেখা যায় গ্যান্ডের অ্যাঙ্গেল গ্যান্ডের মাধ্যমে কেটে থাকেন, কেটে কাজটি করে থাকেন। তো এভাবে যতটুকু সম্ভব এড়িয়ে কাজটি করার চেষ্টা করবেন, যাতে কাজের ফিনিশিংটা সুন্দর এবং বেটার আসে। তো দেখতে পাচ্ছেন আমরা হোলটা করে নিছি। তো এভাবে প্রায় আমাদের 10 থেকে 11 বছর যাবত আমরা এভাবে কাজ করে আসতেছি। তো দেখতেই পাচ্ছেন, তো এখানে নিচের দিক থেকে আমি 1 সেন্টিমিটারের মতন ক্লিয়ার নিছি, যাতে ফ্লোর দিক থেকে ঘেসে না যায়, এবং পুরো পাইপটা আমরা এভাবে উঠিয়ে দিব, একটু উঁচু করে দিব। তো দেখতেই পাচ্ছেন, তো এই পাইপটি এটা সাকিস পাইপের UPVC W pipe, 40 mm thickness, 1820, price এবং অন্যান্য অনেক বিষয় দিয়েছে। তো পাইপের মান মোটামুটি খারাপ বলা যাবে না, ভালোই আছে। তো এটার ফিটিংসগুলো অনেক টেকসই এবং মজবুত, এবং ফিটিংসের মানগুলো একটু মজবুত। খুব একটা ওখানে ফাঁসা নেই, যেটুকু ফাঁসা আছে অনেক সময় আমরা সিলিকন দিয়েও থাকি বা নাও দিয়ে থাকি।
তো দেখতে পাচ্ছেন, তো জেনারেল এখন আমরা দিব না, কারণ যেহেতু যেভাবে ঢালাইটা দেওয়া হবে সিলিকনটা লাগবে না। তো দেখতে পাচ্ছেন বেসিনের লাইনটি আমাদের সম্পূর্ণ কমপ্লিট করা হয়েছে। তো এই জন্য আমরা ফ্লোর কাটিনি বা কখনোই আমরা ফ্লোর কেটে লাইনটা করে থাকি না। তো সর্বদা সবসময় আমরা ফ্লোর না কেটে লাইনগুলো করে থাকি এবং ক্লিপের মাধ্যমে ক্লিপ মেরে লাইনগুলো লাগানো হয়েছে। তো দেখতেই পাচ্ছেন। তো এখন আমরা ফ্লোরটাকে ভিজিয়ে নিব, ভিজানোর পর ঢালাই দিব। তো তার আগে একটা বিষয় আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্লোরটা ভিজানো হইতেছে। তো বেসিনের যে মাপটা ওটা কিভাবে রাখা হয় যারা নতুন অনেক মিস্ত্রি আছে তারা অবশ্যই জানবেন না, বা পুরাতন অনেক আছে যারা ওয়ালের দিকে ঠেকিয়ে দিয়ে থাকেন। তো জন্য আমরা একটা বিষয় দেখাবো। তো চলুন যা যাক সেখানে। দেখতে পাচ্ছেন এখানে ওয়াল থেকে স্টিলের মাধ্যমে দেখতে পাচ্ছেন 18 সেন্টিমিটার, 18 সেন্টিমিটার আমরা দুনো দিক থেকে আমরা নিয়ে নিচ্ছি ক্লিয়ারেন্স, ততটুকু দূরত্ব রাখা হয়েছে। এর কারণ হলো যে প্যাডেস্টালটা, যে বেসিনের স্ট্যান্ডটা, প্যাডেস্টাল যে বেসিনগুলো আমরা লাগিয়ে থাকি, তো প্যাডেস্টাল বেসিন স্ট্যান্ডটা সরাসরি এখানেই বসবে। তো এ নিয়ে আমরা পরে অনেক ভিডিও দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের দিক থেকে ঢালাই ঢেলে নেওয়া হইতেছে। তো এই ঢালাইগুলা খুব একটু মজবুত করে দেওয়ার চেষ্টা করবেন, যা দিয়ে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এটারে আপনারা চ্যাম্পারিং ঢালাই বা চিজিং ঢালাই যে যেটা বলে থাকেন। তো আমরা এটা 2.5 থেকে 3 বা 4 ইঞ্চি পর্যন্ত আমরা ঢালাইটা দিয়ে থাকি, যাতে বাথরুম কোনো ক্ষতিগ্রস্ত না হয়। এটা দেওয়ার পরে আশা করি লিক করবে না। এবং আমরা 10 থেকে 11 বছর যাবৎ করে আসতেছি, এরকম প্রবলেম আমরা কখনোই পাই নাই যেটা দেওয়ার পর লিক করে। কারণ এই জায়গায় লিক যদিও করে, দেখা যায় ধরে থাকতে থাকতে নিচের দিক দিকে পড়বে না এবং পাইপের সাইড দিয়েও লিকটা হবে না। তো সকলেভাবে কাজগুলো করে থাকবেন। তো এই দিক দিয়ে দেখা যায় অনেক অনেক নতুন নতুন মিস্ত্রিগুলো আছে, তারা অনেক ভুল করে থাকে, তো এগুলো সবসময় ফলো করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে 3-4 ইঞ্চি পর্যন্ত ঢালাই দিয়ে থাকবেন। অনেকে বলতে পারেন যে ঢালাই দেওয়া কস্টিং এই সেই, তো যার যেটা ইচ্ছা অনুযায়ী কাজ করে থাকতে পারেন। তো আমরা এভাবে করে থাকি কাজের বেটার ফিনিশিং এর জন্য, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমরা আগে আগে ঢালাইগুলো দিয়ে নিতেছি। তো যতটুকু গুরুত্বপূর্ণ সম্ভব ততটুকু দেখাবো। তো অনেক সিনিয়র মিস্ত্রিরা বলতে পারেন যে আমরা দীর্ঘদিন যাবত এভাবে করতেছি, কোনো সমস্যা হয় না। অ্যাকচুয়ালি সমস্যা হয় না, আবার হয়। এটা হইতাছে সরকারভাবে নিয়ম যেভাবে করা হয় আর কি। অবশ্যই ঢালাই 2 ইঞ্চি বা 3 ইঞ্চি 4 ইঞ্চি যতটুকু সম্ভব দেওয়া লাগবে। এক কথায় পাইপটা ডেকে যতটুকু সম্ভব দিতে পারলে দেখা যায় এদিক দিয়ে লিকটা করে আর উঠতে পারবে না। দেখা যায় যে 4 ইঞ্চি, এই যে 5 ইঞ্চি যে আমাদের স্ল্যাব ঢালাইটা মানে মেন ছাদটা ঢালাই থাকে, এটা সাইড দিয়ে আমরা ভেঙে জ্যাম দিয়ে থাকি, যে জ্যামটা দেখা যায় যে অতটা স্ট্রং হয় না।
যখন আপনি সম্পূর্ণ ফ্লোরটা একটা ঢালাই দিয়ে দিবেন 3 ইঞ্চি বা 4 ইঞ্চি, তখন এটা একটু স্ট্রং হবে। তো দেখতেই পাচ্ছেন প্রায় আমাদের সাইড থেকে ঢালাইটা প্রায় কমপ্লিট হয়ে আসছে। তো এটা আমরা 3.5 ইঞ্চি ঢালাই হয়েছে আমাদের। তো দেখতে পাচ্ছেন ফুল ফ্লোরটাই কমপ্লিট। তো এভাবে আমরা সকল কাজ করে থাকি এবং বাথরুমের ভিতরের পাইপগুলো আমরা সিপিভিসি ওয়ারিং করে থাকি এবং প্যানটা আমরা বালু না দিয়েও সম্পূর্ণ প্যানটাও আমরা পুরোটা ঢালাই দিয়ে থাকি। তো এ নিয়েও ভিডিও দিয়ে আছে, চাইলে দেখতে পারেন। তো কারণ যখন প্যান নষ্ট হয় বাঙ্গা লাগে, তখন বাঙ্গায় লাগে, কারণ এর আগে কোনো সমস্যা হোক এটা ঠিক না। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের মূল্যবান মতামত করে জানাবেন। তো T.H electric ওয়ার্কের সাথেই থাকবেন এবং সাথে থাকার জন্য ধন্যবাদ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।